আস্তে আস্তে।
আসতে দে, উল্টো।
আর
ডানাতে, ডানাতে, বাঁ হাতের কড়ি আঙুলে।
বাঁ হাতে কড়ি আঙুল।
এইটা কড়ি আঙুল, হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
বাহ বাহ বাহ।
আর কবার দিলি?
আরেকবার দে।
আরেকবার দে।
আর দুবার, আরেকবার দাও, দিয়ে আরেকবার দে।
বলতে বলতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ।
মন্ত্র মনে মনে বললো।
দিলাম ফুটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
ভাইও হাসছে। ভাইয়ের
ভাইয়ের কপালে দিলাম ফুটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
এবার ধান দুপুর আশীর্বাদ করো ভাইকে।
নমস্কার কর দিদিকে।
বাঁ হাতে করে।
ও দাঁড়া, এখনো হয়নি।
অল্প একটু একটু করে।
অল্প একটা ধান একটা দুব্ব, অত নয়, একটা দুব্ব একটা ধান।
একটা দুটো করে নাও। হ্যাঁ, এরকম অল্প।
উঠে যাচ্ছে সব।
এবার দুটো।
ভাই ভাই নমস্কার করতে হবে দিদিকে, এসেছে এখন।
হ্যাঁ, ও করবে, ও সব জানে।
ও আচ্ছা আচ্ছা, এখন না
দাদা আশীর্বাদ করো, ভাই ভালো থাকুক, সুখে থাকুক, বলো।
অতগুলো দুব্ব।
হুম হুম, ঠিক আছে।
পাশে নামিয়ে রাখ,
আরেকবার।
পাশে নামিয়ে রাখ।
ওখানে ছেড়ে দাও, মাথাতেই ছেড়ে দাও।
ব্যাস হয়ে গেছে। বেশ, এবার এই মিষ্টিটা হাতে দাও।
এবার মিষ্টিটা হাতে দাও,
মিষ্টিটা হাতে দে, দু হাতে
দু হাত করে ধরো মিষ্টিটা।
দাও, তুমি ধরো,
কর।
দু হাতে করে ধরো।
ভালো করে ধরো। হুম, বেশ, খাবে খাবে, দাঁড়াও।
দাঁড়াও, খাবে পরে মাছটা।
বেশ, দিদিকে প্রণাম করে নাও, দিদিকে প্রণাম করে নাও,
ওই ইয়েটা দাও, কার্ডটা দিয়ে দাও ভাইকে, ঘুমচিটা দাও।
দিদিকে প্রণাম করে নাও, পাটা দাও, পাটা দাও। হ্যাঁ
ও হয়েছে।
ওই হাঁটুতে প্রণাম, হাঁটুতে প্রণাম।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কেন পায়ে?
তুই আগে আমাদের প্রণাম করতে যেতে এখন ভুলে গেলে।
হ্যাঁ।
ভুলে গেছি। এ নাও, এইটা দিদিকে দাও।
এবার গিফটটা দিয়ে দাও, গিফটটা দাও ভাইকে তুমি।
ও
খুশি ভাই, খুশি?
এই গিফট
হ্যাঁ খুশি, খুশি তো?
গিফটটা খুলে দেখি তো কি আছে।
মুখে বলো,
আচ্ছা, আমি খুলে দিলে
থাকবে, ওই খুলুক না, ওই খুলুক
বলো আমি ভাই, বলো আমি খুব
খুলতে পারবে, এত
না,
খুশি।
স্টিক ইয়ে মারা আছে।
ফটো ফ্রেম আছে মনে হচ্ছে তো।
অটো ফ্রেম নয়, না না।
সুন্দর। ও
ওই সিনারি
ফটো ফ্রেম।
ওইদিকে ধর একবার, ওইদিকে।
সিনারি এদিকে বল।
ঠিক আছে, পছন্দ?
অদিতি এটা এঁকে ফেলবে, অদিতি এটা দেখে দেখে এঁকে ফেলবে,
পছন্দ সিনারিটা?
হ্যাঁ, এটা দেখে দেখে।
পছন্দ?
অদিতি এটা দেখে দেখে এঁকে ফেলবে।
এই পছন্দ দিদি, এদিকে তাকিয়ে বলতে হবে।
হ্যাঁ, খুবই দারুণ।
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখে দেখে আঁকতে পারবো।
আঁকতে পারবি?
হ্যাঁ,
ঠিক আছে। ভাই খুশি? হ্যাঁ সারাদিন তো এবার ওই পাখাটা নিয়েই খেলা করা হবে।
মুখে বলো ভাই কথা বলবে।
অদিতি একটু বলে দে ফ্রেন্ডদেরকে যে কেমন লাগলো জানা।
কেমন লাগলো গিফটটা?
আচ্ছা, আর এমনি ও বলেছে,
গিফটটা তোর কেমন লেগেছে বল?
দারুণ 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 দারুণ।
আর এমনি ইয়ে বল।
আগে মিষ্টিটা দাও। আমাদের ভাইফোঁটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন।
কোনটা খাবে, কোনটা কোনটা?
ঠিক আছে।
আমি খাবো।
আচ্ছা, ও খাইয়ে দেবে বলছে। দিদি মিষ্টি খাইয়ে দিচ্ছে।
ওইটা গোটাটাই ধরো ভাই, কামড়াবে।
হ্যাঁ ধর, ভাই কামড়ে নেবে, তুই ধর।
ভাই খেয়ে নেবে, দাঁতের কেটে নেবে।
হ্যাঁ, লেচিটা কামড়া, লেজ কামড়ে
শাকের পিছন দিকটা লেজ খা।
ও বড় করে
দে।
রেখে দাও তুমি, ও ভাই নিজে নিজে খাবে।
এবার ভাই নিজে নিজে খাবে।
ঠিক আছে, তুই একটু খাবি নাকি?
না, ওটা খেতে খিচুড়ি খেয়ে, খিচুড়ি খেয়ে।
বুঝতেই পেরেছি।
আচ্ছা, ওইটা খেতে নেই।
ওটা খেতে নেই।
গিফটটা রেখে ভেতরে।
ভাই
বেশ, গিফট নিয়ে খোলো।
খুশি? কি কি পেয়ে খুশি?
আয় আয়, এবার উঠে পড়, হয়ে গিয়েছে, উঠে পড়।
গিফট আর মিষ্টি?
এটা খুলে দাও না।
মিষ্টি কোনটা খাবে?
এই আরে ঘুমছে না।
হ্যাঁ ওইটা?
খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, খাও খাও। ঠিক আছে, ঠিক আছে।
একটা রয়েছে। আজ একবার।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
টিকা ফিকা সব আছে, চামচ আছে।